So hey guys, welcome to my brand new video. তো সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মোবাইলে এআই ব্যবহার করবেন, যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যে কোনো হেল্প হোক বা যে কোনো কিছু আপনারা খুব সহজে এআই এর মাধ্যমে জানতে পারবেন বা সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এজন্য প্রথমে আপনারা চলে যাবেন Chatgpt. শুধু আমি এটা ইউজ করাই না, আপনাদের কীভাবে সব তথ্য আপনারা নেবেন সেটাও আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব, বলে দেব। তো আমার এটা ইনস্টল করা আছে, আপনারা এটা মোবাইলে ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। খুবই খুবই ইউজফুল একটি অ্যাপ, আপনারা ব্যবহার করলেই জানতে পারবেন। যেমন আমি এখানে লিখলাম পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত। এখানে আসলে একটা এক্সপায়ার সময় থাকে, তো আমি অন্য আইডি থেকে আবার লগ ইন করছি। তো দর্শক দেখুন, আমি অন্য একটি আইডি থেকে ওপেন করছি, কারণ এখানে মেসেজের একটা লিমিট থাকে, অর্থাৎ আপনি দিনে লিমিটেড বার এটা ব্যবহার করতে পারবেন। যেমন দশটা থেকে বারোটা প্রশ্ন আপনারা করতে পারবেন। তো এখানে আমি লিখছি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত। তো দেখুন দর্শক, এখানে খুব সহজে আপনারা অ্যান্সারটি পেয়ে যাচ্ছেন। ঠিক একইভাবে যে কোনো যোগ হোক, বিয়োগ হোক, যে কোনো আপনারা এখানে কোশ্চেনগুলো অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। গাণিতিক সমাধান হোক, বৈজ্ঞানিক কোনো কিছু ব্যাখ্যা হোক, বা যে কোনো কিছু আপনারা আপনারা ব্যবহার করেই জানতে পারবেন কতটা ইউজফুল এই অ্যাপটি। এইভাবে আপনারা ব্যবহার করবেন। এরপরে যদি কোনো সমস্যা আপনারা পড়ে থাকেন তবে তবে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের সমাধান বলে দিব। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম।